সম্মানিত দর্শক, আমার সমগ্র বাংলাদেশি ভাইয়েরা, আমি ইংরেজি নববর্ষের শুভেচ্ছা দিয়ে দুটি কথা সমগ্র দেশবাসীর জন্য বলতে চাচ্ছি। আমরা বাংলাদেশি মানুষেরা আমরা অতিথিপরায়ণ, অত্যন্ত আবেগপ্রিয়, আমরা মানুষকে ভালোবাসা দিতে জানি, আমরা সম্মান করতে জানি, আমরা আবেগদীপ্ত হয়ে ইতিহাস তৈরি করতে পারি, আমরা আন্দোলন করতে পারি, আমরা অস্ত্রবিহীন আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারকে পতন করতে পারি, এক প্রবল শক্তির হাত থেকে দেশকে বাঁচাতে পারি। এই হচ্ছে আমাদের বাংলাদেশিরা। সেই সূত্র থেকেই আমাকে বলতে হচ্ছে, এই কথাটি আমি না বললে আমি নিজের কাছে নিজে দায়ী থাকব। দেখুন, পাঁচই আগস্ট আমাদের দেশে এই এত বড় একটি বিপ্লব ঘটে গেল। বিপ্লবে বিশ হাজার বা ততাধিক জনগণ ও ছাত্ররা পঙ্গুত্ব বরণ করেছে। আমাদের সন্তানেরা, আমাদের ভাইয়েরা পঙ্গু হয়েছে, বিভিন্নভাবে পঙ্গু হয়েছে। কারো চোখ, কারো হাত নেই, কারো পাও কেটে গেছে এবং এক হাজারের বেশি আত্মত্যাগ করেছে। যদিও ইউএনসিএইচআর এর তথ্য অনুযায়ী সাতশো, কিন্তু বস্তুত এর অনেক বেশি। এই যে লোকগুলি চলে গেল, এই কয়েকটা দিন আগে, কয়েকটা মাস আগেই আমরা সেখান থেকে আজকে জানুয়ারির মানে একত্রিশে ডিসেম্বরে যে ইংরেজি নববর্ষটি আমরা পালন করেছি, সেটি বস্তুত আমাদের নববর্ষ নয়, এটা বিশ্ববাসী পালন করে, সেই অর্থে আমরাও পালন করেছি। বহু যুদ্ধ, বহু ক্ষতিগ্রস্ত দেশে এই পালনের যে ঘটা এবছর বন্ধ ছিল।
পাঁচই আগস্টের পর এতগুলি মানুষের এই করুণ পরিণতির পরেও আমরা কিন্তু থার্টি ওয়ান ফার্স্ট বহু ঘটা করে পালন করেছি। শত কোটি টাকার কি বলে আতশবাজি, বিভিন্ন ধরনের পটকা ফাটিয়েছি, সারা রাত চলেছে ঢাকা থেকে শুরু করে বড় বড় শহরগুলির মধ্যে এই পটকা ফুটানো, আতশবাজি ফুটানো, যার মূল্যমান অনেক। এই মূল্যমান আমি সঠিক ডাটা বলতে পারবো না, তবে আমার বিশ্বাস এ অনেক টাকার খরচ করা হয়েছে, যে টাকাটা আমরা এই মুহূর্তে দেশ এবং বিশ্ব পরিস্থিতির বিভিন্ন আমাদের ভ্রাতৃপ্রতিম দেশ, যেখানে ইসরায়েলের সাথে প্যালেস্টাইনের যে গাজা উপত্যকায় যে ঘটনাগুলি ঘটতেছে, সেখানে আমার আমরা আমরা কারো পক্ষ নয়, কারো পক্ষ নিয়ে নয়, কারণ হামাসই আক্রমণ করেছিল ইসরায়েলকে প্রাথমিক অবস্থায়, এরপর ওরা অ্যান্টি অ্যাকশনে গেছে। কিন্তু এখন যেটা করা হচ্ছে ইসরায়েলরা, সেখানে প্রায় ছেচল্লিশ হাজার মানুষ, সাধারণ মানুষ, যারা কোনোদিন যুদ্ধ করে না, যারা আর্মি নয়, যারা কোনো টেরর নয়, মা, শিশু, সন্তান, বৃদ্ধ, চৌচল্লিশ হাজার মানুষকে আজকের দিন পর্যন্ত হত্যা করা হয়েছে। এর মধ্যে তেরো হাজার তিনশো রয়েছে শিশু, শুধু শিশু, যারা এক থেকে পাঁচ বছরের মধ্যে। এই শিশু এবং এই এই যে সাধারণ মানুষদের হত্যা করা হয়েছে, আমরা আমি এটা এখানে এইটুকু বলতে চাচ্ছি যে হ্যাঁ, আমাদের দেশের বিভিন্ন দলীয় ফোরাম তথা সরকার কোনো কোনো দেশের সমর্থন বা চাপে হয়তো ইচ্ছা থাকলেও মত প্রকাশের স্বাধীনতা তাদের নাই, কিন্তু মানবিক কারণকে যদি আপনি গ্রহণ করেন, মানবিক কারণটাকে যদি আপনি প্রেক্ষাপট হিসাবে নেন, এই যে শিশুগুলিকা ঠিক একত্রিশ তারিখ রাতে আমি টেলিভিশন দেখতেছিলাম, সেখানে ষাটটি শিশু বরফে নিথর হয়ে গেছে, মারা গেছে, ওই ক্যাম্পের মধ্যে বসে ঠান্ডা হয়ে মারা গেছে, যাদেরকে আর এই পৃথিবীতে ফিরে পাওয়া যাবে না। এবার আজও মরছে, কালও গতকালকেও মরেছে। সুতরাং আমরা কি সেই বাংলাদেশি যে আমরা এতটুক ভ্রাতৃপ্রতি, মানবতার প্রতি, আমি বলবো না যে এটা মুসলমান সম্প্রদায় এই জন্য ভ্রাতৃত্ব দেখাতে হবে, আমি বলবো মানবতার প্রতি সম্মান রেখে আমরা কি পারি না আঠারো কোটি মানুষ এক টাকা করে দিয়ে আঠারো কোটি টাকার কম্বল কিংবা ঔষধ সামগ্রী তাদের তারা কিনে থাকতে পারে এই ক্যাম্পগুলিতে, যেখানে বাতাস, যেখানে ঠান্ডা, যেখানে মানুষ বসবাস করার যোগ্য নয়। এর মধ্যে রয়েছে টাইম টু টাইম ওই সব জায়গাতে কি বলে রকেট হামলা, হসপিটালেও হচ্ছে রকেট হামলা। আমরা বাদ দেই যুদ্ধের ব্যাপারটা, আমরা মানবিকতার দৃষ্টিকোণ থেকে আমি সমগ্র বাংলাদেশি ভাইদেরকে বলবো, আমি একজন জাতিসংঘ তথ্য একাডেমির স্থায়ী সদস্য হিসাবে আমি অনুরোধ জানাবো, ভাইয়েরা আপনারা একটু মনে আপনাদের আন্তরিকতার দিক থেকে, আবেগের দিক থেকে, মানুষের প্রতি সহনশীলতার দিক থেকে আপনারা এই জিনিসটা চিন্তা করুন যে আপনারা যদি এখন, তাহলে আমি ভবিষ্যতে একটি প্রোগ্রামে খুব তাড়াতাড়ি আমি প্যালেস্টাইনের যে প্রতিনিধি রয়েছেন বা অ্যাম্বাসাডার রয়েছেন ওনার সাথে যোগাযোগ করে ওনাদের যে যে সাহায্য করণের যে অ্যাকাউন্ট রয়েছে সেটা উল্লেখ করব, বা আমি একটি এনজিওকে আপনাদের এনজিওর নাম্বার দেব, যেখানে যার যতটুক সম্ভব, যার পক্ষে যা সম্ভব, এই শিশু, এই নারী, এই মা, এই পিতা, এই বৃদ্ধ পিতা, এদের সামর্থ্যে এগিয়ে আসবেন। এটা এক। দ্বিতীয়ত, আমাদের দেশের এই যে পটকা, এই যে আতশবাজি, এর ফলে আমি এটার জন্য আমি বলবো আমাদের যে যিনি রয়েছেন কি বলে পরিবেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব জাহাঙ্গীর সাহেব, দুজনকেই বলবো কেন এটা হয়, কেন এটা হলো? যেখানে বায়ু দূষণ, শব্দ দূষণ, যেখানে শিশু এবং বৃদ্ধ বয়সী মানুষ ঘুমাতে পারতেছিল না, যেখানে কয়েক কয়েকটা লোকের মৃত্যু হলো নারায়ণগঞ্জে, নাটোরে একটা ছেলে পড়ে গিয়ে মারা গেল, কেন আমরা বন্ধ করতে পারবো না? বিশেষ করে এই এই কয়েকটি বছরের জন্য, যে পর্যন্ত আমাদের দেশ অর্থনৈতিকভাবে একটু দাঁড়াতে পারে, এই সব আতশবাজি, এই সব আনন্দ, যেটা আমাদের আমাদের জাতিগত সংস্কৃতির বাইরে। আমাদের পয়লা বৈশাখ, কিন্তু বছরের প্রথম দিনটা, ইংরাজি বছরের প্রথম দিনটা বিশ্ব স্বীকৃত, তাই পালন করা। তার জন্য আপনি আপনার বাসায় কেক কাটেন, সবাইকে নিয়ে আনন্দ করেন, কিন্তু এই পটকা ফুটানো এটা রিস্কি। ধানমন্ডি পাঁচ নম্বর রোডে আগুন লেগে গেছে, সুতরাং রেজওয়ানা ম্যাডাম, যিনি এই মন্ত্রণালয়ের উপদেষ্টা, পরিবেশকে যিনি দেখেন, উনি তো দেখতে পারেন প্যারামিটার যে বাংলাদেশের ঢাকা শহরের বাতাসের দূষিত পরিমাণ বিশ্বের অন্যতম। তার সাথে আরও এই পটকা, এই গ্যাস, এই অন্যান্য জিনিসগুলি সংযুক্ত হয়েছে, তাতে মৃত্যুও হলো। আপনাদের কি, আপনার আপনার কাছে আমার অনুরোধ, আপনি কি এটা বন্ধ করার জন্য কেন বলেননি একত্রিশ তারিখ দিনের বেলায় কেন ওপেন বক্তব্য দিয়ে বলেননি? উচিত ছিল। আমি আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি, যেহেতু আপনি এই কিছুদিন আগেই একটি বক্তব্য নিয়ে এসেছিলেন যে পলিথিন পলিথিন বয়কট, পলিথিন বন্ধ। পলিথিন বন্ধ, পলিথিন বয়কট, আগে আপনাকে ফিজিবিলিটি দেখে কথা বলতে হবে যে ওখানে one point three million people, তেরো লক্ষ মানুষের কর্ম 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 করার জায়গাই হচ্ছে এই পলিথিন শিল্পটা। পাঁচ হাজার এসএমই কাজ করে, আর এই পাঁচ হাজার তিনশো রয়েছে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি। একে অন্য কোথাও রিপ্লেস না করার আগে সরাসরি বন্ধ করা, এটা এদের, এরা কোথায় যাবে, এরা কি খাবে? অর্থাৎ আমি আমার দেশের মধ্যে মূলত যে বেকার সমস্যা রয়েছে তার সাথে আরও যুক্ত করে দিচ্ছি আরও বিশ লক্ষ টু মিলিয়ন পিপলকে। সুতরাং উপদেষ্টা রেজওয়ানা হাসান, আমি আপনাকে চিনি না, আপনার বক্তব্য আমি দেখি, আপনার কথা আমি শুনি, খুবই ভালো লাগে। হ্যাঁ, আপনি সুন্দর বলেন, কিন্তু এই সুন্দর বলার মধ্যে সবচাইতে বড় যে জিনিসগুলি রয়েছে, যে প্রত্যেকটা জিনিস আপনি একটু এই যে অবিচ্ছন্নভাবে হচ্ছে, এই যে মানুষের জীবন গেল, এই যে পুরা ঢাকা শহরের বায়ুগুলি আরও দূষিত করে তোলা হলো। আমরা কয়েকদিন আগে ছিলাম বা পৃথিবীর এক নম্বর দূষিত বায়ুর জায়গায়, ঢাকা শহরের বায়ু পৃথিবীর এক নম্বর। এরপর থেকে আমরা রিপ্লেস হয়েছি। কিন্তু আপনি তো এর উপরই কাজ করেন, দীর্ঘদিন কাজ করেন, আপনার দীর্ঘ অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার ভিত্তিতে এই যে জিনিসগুলি, আমার অনুরোধ থাকবে আপনার কাছে, বিনীত অনুরোধ থাকবে আপনার কাছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছে, যে আপনারা যে আইনটি করে দেবেন তা যেন সময়সিদ্ধভাবে পালিত হয়, অন্যথায় দেশকে নিয়ে আগানো কঠিন হয়ে দাঁড়াবে।
দেশকে নিয়ে দেশের মানুষের যে এই যে পরিবেশগত যে সমস্যাগুলি আরও জটিলতর আকার ধারণ করবে। কারণ এই বায়ুর সাথে রয়েছে শ্বাসজনিত, বায়ুর সাথে রয়েছে রক্তের রক্তের কণায় এই বায়ুটা ঢুকে যায়, রক্তের মধ্যে ঢুকে যায়। শ্বাসের প্রবলেম রয়েছে, লাংসের প্রবলেম রয়েছে, অ্যাজমার প্রবলেম রয়েছে, রয়েছে অ্যালার্জির প্রবলেম। সুতরাং আরও বহুবিধ প্রবলেম রয়েছে। এর থেকে মুক্তির পথ এখানে কিছু ছাটকাট করে আপনারা কঠোর কঠিন আইনের মাধ্যমে এই জাতীয় অনুষ্ঠানকে ভবিষ্যতে বন্ধ করবেন, এই প্রত্যাশা রেখে আজকে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এই আমার প্রার্থনা।